রহিম আসসালামাইলাইকুম রহমতুল্লিহি কেন ফ্রেন্ডরি বেগম আলাম আলহামদুলিল্লাহ ভাল আসি ফেরখান আজিয়ার ভিডিও দিয়ে গর্ভবতী পয়েন্ট অথবা প্রেগন্যান্সি প্রবলেম আজিয়ার ভিডিও মেকগুড়ির ওনারা যারা ভিডিও আসন শুরু শেষ পর্যন্ত সাইবান যারা হাজগরি বিয়াতা মায়া ভাইন মরফাইন আসন যারা তো ফুয়েন চাইন নবর ফুয়ন কিন্তু নমর এক্ষেত্রে অনরা আজিয়ার ভিডিও সত্তর শেষ পর্যন্ত আজিয়ার ভিডিও হইল যারা তারা জারাত বাচ্চা থাকে দুই মাস থাকে তারপরে নষ্ট হয়ে যাগ গর্ব নষ্ট হয়ে যাগ মানে মাসিক হয়ে মাস দুই মাস থাকে মাসে হয়ে যাগ তিন মাস থাকি মাসিক হয়ে যাগ দেয় মোটামুটি বাচ্চা মাঝে মাঝে নতাকের কিয় হইলে বারবার বার মাসিকা করি এক্ষেত্রে ওনারা এই আজিয়ার ভিডিও সাইবান আজিয়ার ভিডিও মতনার আয়াত দেখাই দিই এ আয়াত তো অনরা আমল করিবান খেঙ্গুড়ি আমুল করিবান আইন ফুলিশ মায় যদি মাসিক এমাস দুই মাস চার মাস এগুলা বনটা কিয়র যদি মাসিক হইযোগ তৈরি বুঝা ফুটবাহ মায়ী হইবার ফিসালি হনাক্ষণ আসর সমস্যা আছে যিনি সমস্যা আছে তালা এন্ডিলা অদ্দে নইলে এন্ডিলা হন হতা নয় এতলা হনুকমায় হুয়া যদি বারবার গর্ব নষ্ট হয়ে যাগ এন্টিলা কেস আড়াহে বেশি বেশি রোগীকালে আনলে লত ফাইদা আছে যা মাস দু মাস থাকি বাদে মাসিক নষ্ট হয়ে মাসিক হয়ে যাগোই আর বাচ্চা হওয়ায় না পারি বিয়া গিয়ে দু তিন বছরের বাচ্চা নমোর অথবা বাচ্চা গইয়ে বহুত দিন পর্যন্ত আর বাচ্চা নমোর যদি অনরহালত এন লত হইলে মাসিক বনো তারপর আবার মাসিক হয়ে যাগোই এম মাস থাকি মাসিক হয়ে দুই মাস থাকি আবার হয়ে তিন মাসটাকে যাগ ইনলি অনরা আজিয়ার জিনিস সফল করবেন আজিয়ার জিনিস বাংলা মাজে খুব সুন্দর করে বুঝাই তাবিজ লেখে গর্ভবতীর নাবির নিচে বেদ বাদবে আল্লাহর রহমতে সামাল নষ্ট হবে না অর্থাৎ যদি অনে এই আয়াতরে নিজের আয়াত্তরে এখন সাদা সাগম মাঝে করে লেখিবান। টিকেটি জিনিলা আছে ইণ্ডাগুৰি লিখিবা লিখিবা আদে আনৰা অৱশ্যে গা ফিত্ৰ পবিত্ৰ আছে জিলা অৱস্থা আমাৰ লিখিবা লিখিবা আদে পাছগুৰি তাৰ পিছত বনাই তাৰপিছত কুলগুৰিয়ৰ দুটা মোমবাতি দি নাড়ী দি বা তাৰপিছত কুলগোহা নাগিন নিউচটো বান্ধিব জে মায়া ফৱা মাছিক বনৈয়ে বা বাইছা নম্বৰ এইবাৰ যদি ইল্লা গুৰিঅৰে এইবাৰ সত নাই বহু হৈ যাৰাটো একবাৰ বাইছা নম্বৰ এতিয়া নম্বৰ জাৰাটো মাছিক বনৈয়ে কিন্তু ইয়ার আগেও বনোই বাম ডিম বা আবার মাসিক হয়ে যা গই এন্ডিলা যার এন্ডিলা ও এটা রাতুন মাসিক বনইলে যে বনইয়ে এদিন লি দুই তিন দিন বনারা এটা বিশ্ব লেখি আর বাঁধিবেন কে লম্বা যে নিচে করি দেখিবান ইনশাল্লাহ অনর গর্ব নষ্ট নইব আর অনর আল্লাহ হায়াতে যদি রাখে তৈল বাসাবে সুসন্ধানে হালস হইব মাসিক নষ্ট অন্য যাই মোটামুটি এক কথা হলে মাসিক নষ্ট হইব মাসিক ঠিক থাকিব আল্লাহর রহমতে সো আজি আর ভিডিও আসি ওনারা যারা এটা বাচ্চা কাছালের দুঃখ বাচ্চা নোঙর ফয় সোমর মাসিক বনের নষ্ট হয়ে এ তারা এ আমল হামাখা ঘুরি চাইবেন ইনশাল্লাহ আশা করি আল্লাহ চাহো হামাকা বালা রাজাল ফাইবেন